আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে সৌদি আরবের বুথ থেকে টাকা উঠাতে হয়। বাংলাদেশের আর এখানের সিস্টেম পুরোটাই আলাদা। আজকে আমি দেখাবো। তো আমার নিজের কার্ড থেকে আমি টাকা এখন উঠাবো। দেখি, এই যে কার্ড, সিম কার্ডের এইটা উপরে রাখতে হবে, তারপর এখানে পুশ করতে হবে, ভিতরে চলে গেল। এখানে প্রসেস, এখানে আমার পাসওয়ার্ড দিতে হবে, card password. Continue English, continue. এখানে সিস্টেম আসছে 50 রিয়াল, 100 রিয়াল, 200 রিয়াল, 500 রিয়াল, 1000, 2000, 5000। তো আমি অ্যামাউন্ট উঠাবো, যেমনটা 750, কনফার্ম। এখানে আমার নাম আসছে সজীব ব্যাপারী। অলরেডি মেসেজ অটোমেটিক আমাকে টাকা বের হবে নিচ থেকে। মাশাআল্লাহ, টাকা এসে পড়েছে। এখানে কথা হচ্ছে সর্বনিম্ন 20 টাকার নোট পর্যন্ত বের হয়। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে, কিছু শিখতে পারেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।